খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাহিমাহুল্লাহ বলছেন, ওই ব্যক্তি প্রকৃত প্রেমিক যার ইহলোক ও পরলোকের সকল আশা ত্যাগ করে একমাত্র মহান রব্বুল আলামিনের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখেছে। প্রেমিক হওয়া, আশিক হওয়া, মজনু হওয়া এত সহজ না। আমরা অনেকে আল্লাহর প্রেম দাবি করি, কিন্তু আমাদের আল্লাহ প্রেম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ভালো করে যদি ঝেঁকে দেখেন, এখানে যে কত ভেজাল আছে, ভেজালের কোনো শেষ নাই। আল্লাহর প্রেম পাওয়া এত সহজ না। আল্লাহর মহাব্বত পাওয়া, আল্লাহর ওলি হওয়া, আল্লাহর বেলায়েতের সেই দরজার মধ্যে নাম লেখানো এত সহজ না, বহু কিছু ত্যাগ করতে হয়। আমরা তো স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, আমাদের আত্মীয় স্বজন, এই মায়ার মধ্যে এত বেশি ডুবে আছি, ওই মহাব্বত, ওই ভালোবাসা, সেই ঐশী প্রেমের চিন্তা আমাদের মধ্যে কিন্তু খুবই কম থাকে। খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ বলছেন, প্রকৃত প্রেমিক সেই হবে যে ইহলোক এবং পরলোকের সকল আশা ত্যাগ করে। অনেক কঠিন বিষয়। ইহলোক মানে দুনিয়ার জীবন, আবার পরলোকও বলছেন, কারণ দুনিয়ার বহু মানুষ আছে ইবাদত করে শুধুমাত্র বাহাত্তরটা হুরের জন্য। আমার কথা আপনাদের কাছে কঠিন লাগতে পারে। আল্লাহর ওলিরা বাহাত্তরটা হুর এবং জান্নাতের সেই নিয়ামতের জন্য ইবাদত করতেন না। হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন না? ইমাম জাইনুল আবেদিন কে ছিলেন? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। তিনি বলেছেন যে ইবাদত তিন প্রকার। এক প্রকারের ইবাদত আছে দাসের ইবাদত, আরেক প্রকারের ইবাদত ব্যবসায়ীর ইবাদত, তৃতীয় আরেক প্রকারের ইবাদত আছে যেটা হচ্ছে প্রকৃত প্রেমিকের ইবাদত। দাসের ইবাদত কোনটা? ইবাদত করে শুধুমাত্র জাহান্নামের ভয়ে। কিসের জন্য বলেন? মরলে পরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কবরের আযাব, এই ভয়ে শুধুমাত্র ইবাদত করে। আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা ওইভাবে অন্তরের মধ্যে নাই। আরেক প্রকারের ইবাদত বলছেন যেটা ব্যবসায়ীর ইবাদত, বিনিময়। মরলে পরে বাহাত্তরটা হুর পাবে, মরলে পরে জান্নাতে যাবে, নানান নিয়ামত পাবে, শুধুমাত্র এই লোভে ইবাদত করে। তিনি বলছেন আরেক প্রকারের ইবাদত আছে প্রেমিকের ইবাদত, শুদ্ধ ইবাদত। সেই ইবাদতটা কি? জাহান্নামের ভয়ও নাই, বেহেশতের লোভও নাই, শুধুমাত্র তুমি মাওলার ভালোবাসায়, শুধুমাত্র তুমি মাওলার রাজি খুশির জন্য ইবাদত।
এই মাকামে পৌঁছানো কিন্তু অনেক কঠিন। আমরা যারা নিচু শ্রেণীর, আমাদের মধ্যে আল্লাহর ভয় অবশ্যই থাকতে হবে, বেহেশতের আশাও থাকতে হবে, কিন্তু যারা প্রকৃতপক্ষে আল্লাহকে যারা ভালোবেসে ফেলেছেন, আল্লাহর ওলি যারা হয়ে গেছেন, মুকাররব বান্দা যারা হয়ে গেছেন, তাদের অন্তরে আল্লাহর মহব্বত, ভালোবাসা, আল্লাহর রেজামন্দি ছাড়া আর কোনো কিছুর আশা এবং ভয় থাকে না। এই ইবাদত হচ্ছে সবচেয়ে মাকবুল ইবাদত। এই ইবাদত কি বলেন? আমরা আল্লাহকে ভয় করতে হবে, জাহান্নামের ভয় থাকতে হবে, কবরের আযাবের ভয় থাকতে হবে, জান্নাতের আশা থাকতে হবে, ফাইন। কিন্তু আল্লাহর মুকাররব বান্দা যে হয়ে গেছে, আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা যে হয়ে গেছে, সে শুধুমাত্র আল্লাহর মহব্বতে আল্লাহর ইবাদত করে। এখানে কোনো বিনিময়ের আশা করে না, ব্যবসায়ী কোনো আশা থাকে না, ঠিক আছে? অথবা কৃতদাসের ইবাদত না এটা। কৃতদাস কি? মনিবকে মানে শুধুমাত্র ভয়ের কারণে, ঠিক না? না, মহব্বত, ভালোবাসা, আল্লাহর মহব্বত, ভালোবাসা এবং আল্লাহর রেজামন্দির আশা, আল্লাহর সন্তুষ্টির আশা মূলত আমাদের অন্তরে থাকতে হবে, ঠিক আছে? সর্বশেষ কথা বলছেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রাহিমাহুল্লাহ, কোন লোক ততক্ষণ পর্যন্ত আরিফ বা কামেল হতে পারবে না যতক্ষণ না সে নিজ অস্তিত্ব একেবারে ভুলে যায়। এটা হচ্ছে ফানাফিল্লাহ বা বাকাবিল্লাহর মাকাম। আল্লাহ আমাদের জন্য এগুলো আসলে শুধুমাত্র বলার জন্য বলা, মৌখিক বুলি আর কিছু না। আমাদের জন্য কি বলেন? শুধুমাত্র বলার জন্য বলা, মৌখিক বুলি, কিন্তু তারা এগুলা কর্মে পরিণত করে দেখিয়েছেন। হযরত ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ বলখের বাদশাহী ছেড়ে চলে গেলেন, ঠিক না? আমরা জানি তো সবাই নাকি? ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ আফগানিস্তান, এই যে আমাদের কাছেই আফগানিস্তানের বলখ রাজ্যের তিনি বাদশা ছিলেন। বলখের বাদশাহী ছেড়ে চলে গেলেন, স্ত্রী পুত্র পরিবার পরিজন ছেড়ে চলে গেলেন, এক আল্লাহর রিয়াজত সাধনায় সবকিছুতে মগ্ন হয়ে গেলেন। দীর্ঘ পনেরো বিশ বছর পর ওনার সন্তানের সাথে ওনার দেখা। কোথায়? তাও কোথায়? হজ করতে গিয়ে। কার সাথে দেখা? একমাত্র সন্তানের সাথে দেখা। সন্তানকে ভালোবেসে জড়িয়ে ধরেছেন, উপর থেকে আওয়াজ এসেছে, হে ইব্রাহিম আদহাম, ভালোবাসার দাবি করো আমার, কিন্তু সন্তানের দিকে দেখে এখন বেশি ঝুঁকে গেছো। দোয়া করেছেন, আল্লাহ যদি আমার অন্তরে আমার সন্তানের চাই আপনার মহব্বতের চাইতে আমার সন্তানের মহব্বত যদি বেশি হয়ে থাকে, এই সন্তান আপনি নিয়ে যান, আমার চোখ দিয়ে জল বের হবে না।
আমাদের সাধারণ মানুষের জন্য সন্তানকে মহব্বত করা, ভালোবাসা, আদর করা দোষণীয় কিছু না, কিন্তু যারা আল্লাহর মুকাররব বান্দা হয়ে গেছেন, যারা আল্লাহর অতি প্রিয় বান্দা যারা হয়ে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেই ভালোবাসার মাঝখানে আর কোনো কিছু চান না। ওই ভালোবাসার মাঝখানে আর কোনো কিছু আসবে, আল্লাহর ওলিরাও সেটা সহ্য করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা চান না যে তুমি এবং আমি মাঝখানে আর কিছু থাকবে না বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রিয় ওলিদেরকে আল্লাহ সেইভাবেই মহব্বত করেন। তো খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহর পরিচয় জ্ঞান, মারিফাতে ইলাহি, সেই ব্যক্তির তত সময় পর্যন্ত হাসিল হবে না যত সময় না পর্যন্ত নিজের অস্তিত্ব সে ভুলে যায়, নিজেকে সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি ইরাদার কাছে, আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে বিলীন করে দিতে হবে। আমি গত জুমাবারও আপনাদেরকে বলেছিলাম যে অনেকেই ভুল বুঝেন যে মনসুর হাল্লাজ, না আপনাদের এখানে না, নেত্রকোনাতে বলেছিলাম কিছুদিন আগেই, মনসুর হাল্লাজ রাহিমাহুল্লাহকে অনেকেই ভুল বুঝে আনাল হক বলেছিলেন। এটা কোনো কিছুই না, এটা শুধুমাত্র আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা। আল্লাহর অতি প্রিয় বান্দারা যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একান্ত নিজের করে নিয়েছেন, একান্ত আপন যাকে করে নিয়েছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলেছেন, সূরা বাকারা প্রথম পারার শেষ পৃষ্ঠা পড়ে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আদেশ দিচ্ছেন, বান্দা আমার, যদি তুমি আমি আল্লাহর হতে চাও, আমি আল্লাহর রঙে তোমাকে রাঙিয়ে নাও। আর আল্লাহর রঙের চাইতে উত্তম রং আর কি আছে? এই আয়াত বুঝার জন্য কিন্তু আমাদের একটু কি মাথাটাকে খুলতে হবে। এই আয়াত সঠিকভাবে বোঝা আমাদের সীমাবদ্ধ জ্ঞানে ধরবে না। আল্লাহ বান্দাকে বলছেন, বান্দা তুমি আমি আল্লাহর রঙে নিজেকে রাঙিয়ে নাও, আর আল্লাহর রঙের চাইতে উত্তম রং আর কি আছে? তো আল্লাহর আউলিয়াগণ, সুফিগণ নিজেকে আল্লাহর রঙে রাঙিয়েছেন। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কখনোই এটা না যে তারা নিজেরা আল্লাহ হয়ে গেছেন, মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা হতেই পারে না। কিন্তু নিজের অস্তিত্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিলীন করে দিয়েছেন। মওলা, আমার আর কোনো কিছু নাই, আমার যা আছে সব আপনার, আমার বলতে আর কোনো কিছু নাই, যা আছে সব আপনার। ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াত, ওয়ালিল্লাহিল ফালিল্লাহিল ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহর জন্যই পূর্ব, আল্লাহর জন্যই পশ্চিম, যেই দিকে তোমরা ফিরে তাকাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি মুখমণ্ডল দেখতে পাবে। আল্লাহর ওইরকম মুকাররব বান্দা যারা হন, তারা যেদিকে তাকান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের নিদর্শন তারা দেখতে পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে প্রশ্ন করতেন, হাফিজ সাহেব আছেন এখানে, জিজ্ঞেস করেন যদি ভুল বলে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, তুমি আমি আল্লাহকে মসজিদে খুঁজো, তুমি অন্য ধর্মের যারা তারা গির্জায় গিয়ে খুঁজে, হ্যাঁ মন্দিরে খুঁজে, সব জায়গায় খুঁজে বেড়ায়। আল্লাহ প্রশ্ন করছেন, ওয়াফি আনফুসিকুম, বান্দা তোমার নিজের ভেতরে আমি আল্লাহর অস্তিত্বের নিদর্শন আছে, তুমি কি দেখো না? আফালা তুবসিরুন সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ যে আছি, আমি আল্লাহর অস্তিত্বের নিদর্শন তোমাদেরকে জলে স্থলে অন্তরিক্ষে, এমনকি তোমার নিজের ভেতরেও দেখাই, আমি আল্লাহ যে আছি। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যত সময় না পর্যন্ত তার জন্য প্রকাশিত হয়ে যায় তিনি পরম সত্য। তো সুফি, সব সুফি এটা বলেন নাই, কোন কোন সুফি ফানাফিল্লা মাকামে গিয়ে, বাকাবিল্লা মাকামে গিয়ে যেদিকে নজর করেছেন সেদিকেই আল্লাহর অস্তিত্ব দেখেছেন। এমনকি নিজের নফসের দিকে যখন নজর করেছেন সেইখানেও কি আল্লাহর অস্তিত্বের নিদর্শন দেখতে পেয়েছেন। তখন চিৎকার করে বলে উঠেছেন বিশেষ হালে, বিশেষ অবস্থায় আনাল হক বলে। আমাদের জ্ঞানের শুধুমাত্র সীমাবদ্ধতা, এজন্য মোল্লা মৌলবীরা সুফিদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, মনসুর হাল্লাজ রাহিমাহুল্লাহর বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, বায়েজিদ বুস্তামি রাহিমাহুল্লাহর ভিতরে ফতোয়া দিয়েছে। তিনি যখন বলেছিলেন মাফি জুব্বা ইল্লাল্লাহ, তিনি বলেছিলেন কি, আমার জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া আর কেউ নাই। তিনি নিজেকে কখনোই আল্লাহ দাবি করেন নাই, এটা আমাদের বুঝার ভুল, বরং আল্লাহর অস্তিত্বের নিদর্শন নিজের মধ্যে দেখতে পেয়েছেন। তো সুফি আল্লাহর ওলি হওয়া আমাদের জন্য মুখের কথা, আমরা জাস্ট আলোচনার জন্য আলোচনা, কিন্তু আল্লাহর আউলিয়াগণ, সুফিগণ এটা বাস্তবে করে দেখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজের সকল কিছু জলাঞ্জলি দিয়েছেন। আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজের সকল কিছু ত্যাগ করব দূরে থাক, আমরা সাধারণ টাকা পয়সা, অর্থ সম্পদ, হারাম পয়সার মায়া, এইটাও আমরা কিন্তু ত্যাগ করতে পারি না। কুরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করব, এইটাও আমাদের জন্য, অনেকের জন্য আমাদের অসাধ্য দুঃসাধ্য হয়ে যায়।